এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরে আসছি রে বাবা। এখানে তো কেউই নেই। এই আশেপাশের বাচ্চারাও না বেল বাজিয়ে পালিয়ে যায়।
দেখুন, মন থেকে আমি এটাই চাই যে পূরবীর কন্যাদান আপনি করুন, কিন্তু
আপনি কিরকম কথা বলছেন দাদা? আপনি পূরবীকে কখনো বউ হিসেবে নয়, মেয়ের মতো ভালোবেসেছেন। আর হানি সেই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে পূরবীকে কখনো আপনি বুঝতে দেননি যে ও এই পরিবারের সদস্য নয়। আর ওরা তিনজন, ও শুধু ননদ নয়, বোনের মতো।
এটা তো আমাদের সৌভাগ্য দাদা, যে পূরবীর জীবনটা আবার রঙিন হয়ে উঠবে। আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো দাদা।
পূরবী এই বাড়ির মেয়ে নয়, ও একজন বিধবা।
আপনি পূরবীকে কখনো বউ হিসেবে নয়, মেয়ের মতো ভালোবেসেছেন। আর ওরা তিনজন, ও শুধু ননদ নয়, বোনের মতো।
পূরবী বিধবা? কেউ কোনোদিন এই কথাটা বলেনি কেন? সবাই আমার কাছ থেকে এই কথাটা লুকিয়েছে কেন? সলিলও কোনোদিন এই কথাটা বলেনি। হয়তো সলিল নিজেও জানে না। মোহন আঙ্কেল আর আন্টি, ওদের কি এতে কিচ্ছু যায় আসে না? এটা আবার নয় তো যে হরিপ্রসাদ বাবু এই ব্যাপারটা আমাদের ফ্যামিলির কাছ থেকে লুকিয়েছেন? সলিলকে গিয়ে জিজ্ঞেস করতে হবে।
One lime quarter please.
আর এটা কি, তুই এরকম আনন্দের মুহূর্তে লেবু জল খাওয়াচ্ছিস?
খাওয়াচ্ছি না, খাচ্ছি। তুই ঠিক আছিস তো?
হুম, আমি একদম ঠিক আছি।
সলিল, তোর সাথে আমার পূরবীর ব্যাপারে কিছু কথা আছে।
হ্যাঁ বল না।
আমার কথাটা শোন। তুই পূরবীকে কবে থেকে চিনিস? মানে বলতে চাইছি, সিমলা আসার পর থেকেই তো চিনিস ওকে তুই।
আরে পাগল, ওকে তো আমি 7 জন্ম ধরে চিনি রে ভাই।
দেখ সলিল, তুই আমার কথাটা বুঝতে পারছিস না, ইরিটেট করিস না। তুই পূরবীর ব্যাপারে সব কিছু জানিস। বলতে চাইছি যে ওর পাস্টের ব্যাপারে, ওর লাইফের ব্যাপারে সব কিছু।
স্যার, এই কাগজটাতে আপনার একটা সাইন চাই।
রশিদ, কি জন্য?
হ্যাঁ স্যার, ওই অর্জুন স্যার অফিসে কিছু ড্রেস চেয়ে পাঠিয়েছিলেন। ড্রেস তো উনি কালেক্ট করেছেন, কিন্তু সাইন করতে ভুলে গেছেন। আপনি করে দিন না।
সাবিনা খান। অর্জুন কোনো মেয়ের জন্য ড্রেস আনিয়েছে? ইন্টারেস্টিং।
হ্যাঁ।
এটা কোন মেয়ে হতে পারে যার জন্য অর্জুন এই ড্রেস এনেছে? যদি আমার আশঙ্কাটা সত্যি হয় তাহলে এটা সেই মেয়েটাই হবে। জিজ্ঞাসা করতে হবে।
দেখ, তোর জন্য আমি ভীষণ খুশি। I am very happy for you. তোকে নিয়ে আমার গর্ব হয় যে তুই সব কিছু জানিস, কিন্তু তবুও তুই পূরবীকে অ্যাকসেপ্ট করছিস। I mean, এটা জানার পরেও যে হরিপ্রসাদ বাবুর মেয়ে নয়, বৌমা, এটা জানার পরেও যে ও একজন বিধবা। Salil, I am proud of you. আমি ভীষণ খুশি যে তুই পূরবীকে নিজের লাইফ পার্টনার করেছিস।
তুই একদম ঠিক বলেছিস। আমি সারা জীবনের জন্য ওকে আমার লাইফ পার্টনার বানাতে চেয়েছিলাম ভাই।
Glass of wine. Thank you. Cheers.
Cheers. ইয়াংস্টারদের bachelor পার্টিতে তুমি?
কেন, এতটাই বুড়ো হয়ে গেছি নাকি আমি? এই পার্টিতে আসতে পারি না?
ও কাম অন ড্যাড, সেরকম নয়। অ্যাজ it is, তোমার মতো হট আর ড্যাশিং ড্যাড কারণ নেই।
তেল মাখাচ্ছিস? হুম?
No dad,
অর্জুন, এই জীবনে দুই ধরনের নেশা ইচ্ছে করেও লোকানো যায় না। একটা হলো মদের নেশা, আর একটা হলো ভালোবাসার নেশা। কে সেই মেয়েটা? ঠিক আছে, এবার বল, তুই এই কথাটা আমাকে লুকিয়েছিস কেন?
লুকোইনি আমি ড্যাড, তোমার কাছ থেকে আমি কোনো কথা লুকোই না। আমি তোমাকে বলতেই যাচ্ছিলাম।
আমাকে তুই বলতিস। কেমন লাগছে আজকাল?
It's an amazingly different feeling dad. এর আগে আমি কোনোদিনও এরকম অনুভব করিনি। ছোট ছোট জিনিস ড্যাড, যেমন ফুল, আমি আজ পর্যন্ত কোনোদিনও ফুল নোটিসও করিনি, কিন্তু এখন আমি সেগুলোর দিকে তাকিয়ে থাকি, স্মাইল করি, ওগুলোর সুগন্ধকে অনুভব করি আমি। ড্যাড, এর আগে কোনোদিনও বৃষ্টি আমার একদম পছন্দ ছিল না। I used to hate it. আর এখন বৃষ্টির ফোঁটায় গা ভেজাতে ইচ্ছা করে। It's just amazing. 24 ঘন্টা ড্যাড, 24 আওয়ার্স আমি শুধু সবসময় ওর কথাই ভেবে যাই জানো। যদি ও পাশে না থাকে তাহলে ওর কাছে যেতে ইচ্ছে করে, আর যদি ও কাছে থাকে তাহলে যেন হার্টবিটের গতি আরও ফাস্ট হয়ে যায়। I know dad, শুনতে খুবই বোকা বোকা লাগছে। Sounds very filmy, doesn't it? কিন্তু এটাই সত্যি, it's the truth. আমি জানি না কি করব আমি।
এই সব কিছু যেটা তুই উপলব্ধি করছিস, আমরা সবাই এইসব ভোগ করে এসেছি এত বড় জীবনের কোনো না কোনো সময়ে। কিন্তু তুই এত বড় কথাটা আমাকে বলিসনি কেন? কেন? ওই মেয়েটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেল? হুম, আমার থেকেও বেশি?
অফকোর্স not dad, তোমার আর আমার মাঝে কেউ আসতে পারবে না, তুমি ভালো করেই জানো। It's just that আমি একটু এম্বারেসড ফিল করছিলাম ড্যাড। I mean, আমি তোমায় বলতেই যাচ্ছিলাম, কিন্তু you know what is.
আরে তাই তো আমি বলছি, ভালোবাসাটাকে সম্পর্কে বদলে দাও। তুই বিয়ে করে নে, অ্যান্ড হোপফুলি তুই বিয়ের পরে সব ফিল্মি কথা বলা বন্ধ করে দিবি। আসলে বাই the way, আমি আর ওর বাবা খুব ভালো বন্ধু, তাহলে তুই বললে কথা বলি।
তুমি যেটা ভালো বোঝো।
অর্জুন, আজ আমি কতটা খুশি, তুই নিজের লাইফ পার্টনার খুঁজে নিয়েছিস।
Hey Arohi, hi, come on in, এসো। তুমি এখানে কি ব্যাপার?
ওই আমি জামাইবাবু শেরওয়ানি দিতে এসেছিলাম। আমাদের নিয়ম আছে, বরের জামা কাপড় মেয়েদের বাড়ি থেকেই আসে।
ও ওকে। ওয়েল, অনেস্টলি আমি এসব ট্রেডিশনস, রীতি রেওয়াজ এসবের ব্যাপারে কিছুই জানি না, বাট এখন তুমি চলে এসেছো, তাহলে will you join me for tea or juice something?
No thanks,
Madam, আপনাকে ডিকে স্যার পার্টিতে ডাকছেন।
আমাকে ব্যাচেলার্স পার্টিতে?
আজ্ঞে।
That's strange. ঠিক আছে, ওনাকে বলো আমি আসছি। ও একটু শোনো, এই ব্যাগটা সলিলদার ঘরে রেখে দাও।
ঠিক আছে।
thank you.
Actually Arohi, I have an idea. Why don't you don't join me for the bachelor's party? Hmm?
Bachelors party? না, আমি আসবো না।
Oh, come on, Arohi, I insist. তাছাড়া তোমার খুব একটা প্রবলেম হবে না। তোমার মনে হবে যেন তুমি অফিসে এসেছো, মানে সবাই মেল স্টাফ আর তুমি একা মেয়ে। কিন্তু এখানে তো আমিও তোমার সাথে আছি, so it will help, right? So join me না, please. Oh, come on, I insist, please join me, come. Arohi, come on, ভেতরে চলো না।
না, আপনি যান, আমি ঠিক আছি।
কাম অন, পার্টির বাইরে দাঁড়িয়ে দেখার জন্য এসেছো, চলো না।
Seriously, it's okay.
Okay, whatever.
DK uncle, you called?
হ্যাঁ, তোমাকে ছাড়া এই পার্টিটা সম্পূর্ণ হতো না, তাই তোমাকে ডাকলাম।
সলিলদার ব্যাচেলর পার্টি আমি ছাড়া কমপ্লিট নয়।
তুমি দেখে যাও। এসো, আরে এসো। May I have your attention please, all of you? আজ ব্যাচেলার পার্টির সন্ধ্যেতে আমি একটা সারপ্রাইজ দিতে চাই। খবর আছে যে খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে আরও একজন ব্যাচেলার শহীদ হতে যাচ্ছেন। উনি, যার নাম্বার এখন সলিলের পরে আসবে, অর্জুন। আগে হ্যাঁ, অর্জুনও নিজের জন্য লাইফ পার্টনার খুঁজে নিয়েছে। এখন এই 2 দিনের গ্যাপটাকে খুব শীঘ্র কম করার প্রমিস করার জন্য I would like to announce Arjun Punj will very soon get engage to Natasha Mittal.
আরোহী, আরোহী স্টপ! আরোহী, তুমি যেরকম ভাবছো এরকম কিচ্ছু নয়।
আমি কিচ্ছু শুনতে চাই না স্যার, প্লিজ কিছু বলার দরকার নেই। আপনি প্লিজ যান, সবাই আপনার জন্য ওয়েট করছে। আপনার বাবা, আপনার বন্ধুরা আর আপনার নাতাশা।
আরোহী, তুমি জানো যে আমার আর নাতাশার মাঝে কিচ্ছু নেই। আরোহী, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং।
মিসআন্ডারস্ট্যান্ডিং স্যার, মিসআন্ডারস্ট্যান্ডিং তো আমার হয়েছিল। যখন অফিসে সবাই আপনারা নাতাশার বিষয়ে কথা বলছিল, আমার তখনই বুঝে যাওয়া উচিত ছিল।
Come on Arohi, stop it. আমার আর নাতাশার মাঝে কিচ্ছু নেই। ও শুধু সলিলের সিস্টার, that's it. এর থেকে বেশি আমার জীবন ওর কোনো ইম্পর্টেন্স নেই।
ছেড়ে দিন স্যার, দেরিতেই হোক না কেন আমি বুঝতে পেরে গেছি যে আমার ক্ষমতা কতটা আর আপনার স্ট্যাটাস কি। আপনি পুঞ্জ এম্পায়ারের ওয়ারিশ আর নাতাশা মিত্তল পরিবারের একমাত্র মেয়ে। স্যার, বিয়ে তো সমান সমানেই হয়, তাই না? আপনার মনে আছে একবার আপনি নিজে আমাকে গুনিয়েছিলেন মিডল ক্লাস লোকেদের প্রবলেমস। আপনি জানেন মিডল ক্লাস লোকেদের সব থেকে বড় প্রবলেম কি? এই মিডল ক্লাস লোকেদের সব থেকে বড় সমস্যা হলো আমরা স্বপ্নে বিশ্বাস করি। এটা তো আমরা ভাবি না যে যখন বাস্তবটা আমাদের সামনে আসবে তখন আমরা কি করব।
এই স্ট্যাটাস, ক্ষমতা, এসব কি বলছো তুমি? হ্যাঁ, এই টাকা পয়সা, এই বিজনেস এম্পায়ার, এই নাম, এসবের কিন্তু কোনো গুরুত্ব নেই আমার জীবনে। তুমি যদি একবার বলো, এই সব কিছু ছেড়ে দেবো আমি। ট্রাস্ট মি আরোহী, আমি তোমায় কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিইনি। আমি তোমাকে ভীষণ ভালোবাসি আরোহী, এতটা যে তার সীমা পর্যন্ত আমি জানি না। আমার জীবন তোমার থেকেই শুরু হয় আর তোমার কাছে এসে শেষ হয়। এই বিজনেস, এই এত টাকা, পৃথিবীর কোনো জিনিস আমাদের দুজনের মাঝে আসতে পারবে না আরোহী। আর এই যে অ্যানাউন্সমেন্টের কথা ভাবছো তো, ট্রাস্ট মি, এটা আমার কাছেও একটা বড় শখ ছিল। আমি জানি না যে ড্যাডের হঠাৎ কেন মনে হলো আমার আর নাতাশার মাঝে কিছু। আরোহী, তুমি তো আমার কথা অন্তত বিশ্বাস করো, প্লিজ। আমার চোখের দিকে তাকাও আরোহী।
কিন্তু স্যার, আপনার বাবা যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন সেটা তো আপনি বদলাতে পারবেন না। আমি জানি আপনি ওনাকে কতটা সম্মান করেন, আপনি ওনার বিরুদ্ধে কিছুই বলতে পারবেন না।
আরোহী, আমি আমার ড্যাডকে চিনি। আমি ওনাকে বলবো, ওনাকে বোঝাবো, আশা করছি উনি আমার কথা বুঝতে পারবেন। উনি নিশ্চয়ই নিজের সিদ্ধান্ত চেঞ্জ করবেন। আরোহী, কাল সলিলের বিয়ে, আর আমি সবার সামনে তোমাকে এনগেজমেন্ট রিং পরাবো, I promise. তুমি জানো আরোহী, এই পৃথিবীতে সবথেকে মিষ্টি চোখ তোমার, তাতে আমি জল দেখতে পারবো না।
तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला। तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला।